what's up guys what's up it's me jiduno right now welcome to my another new video today everybody i'm a my son worker so at yeah, the time i do the my son work this is my work and this is my daily duty and sometimes i speaking i'm making video this is my lever making this mashala and I setting this eat mashala and I make this shiri this shiri some people love this shiri so at the time uh, I try to say uh, something about my work. This is my work, and if you want to make a uh, new house, then you will must be called me. Uh, I do the work, waterline work. Uh, I'm a electrician, house wiring and tie setting. I do this work and sometime I make this video and I speak in English. Uh, it is so interesting for me for this sometime I make this video and I do the work. This is my daily work. Sometime uh, when I get a chance then in this time I make this video and so it is so interesting for me for making video and I found a happiness this work so this is the my brother uh, work with me and sometimes he tell me how can this possible to learn English then uh, I tell him you practice more and more then you will must be I speak well সো নিয়ে মশলা এট দা টাইম এই মাটিটা একটু চালে দিবা হবে চালে দিলে এটা সুবিধা হবে কাজ করতে বুঝাইছি কোদালটা নিয়ে এসে চালে দিন একটু ও দিস ইস হট সোন সো ট্যার আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোধে কাজ করতে হবে It is so hard work. I know that. And everybody knows that and everybody thinks that it is so easy work. No, no, no. It is so hard work. one, come to push to push Do you want to learn English? English? Yes. ইফ ইউ লার্ট এ ইংলিশ অ্যাপ্রোপ্রিয়েটলি দ্যান্ড ইউ নিট আ অ্যান্ড ফার্স্টলি ইউ লিসেন অ্যাটেন্টিভলি দ্যান ইউ ট্রাই টু সে ইউ ডোন্ট আন্ডারস্ট্যান্ড আই হোপ দ্যাট আমি আশা করি যে তুমি বুঝতে পারো নি যদি তুমি ইংরেজি শিখতে চাও তাহলে তোমার প্রথমে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে লিসনিং তোমাকে ভালোভাবে শুনতে হবে দ্যান ইউ ট্রাই টু ইংলিশ স্পিকিং দেন তোমাকে চেষ্টা করতে হবে যে প্রথমে মনোযোগ দিয়ে শুনতে হবে ইংলিশটা আপনি বুঝতে হবে বুঝার পর এটা ধীরে ধীরে চেষ্টা করতে হবে ঠিক আছে তখন তুমি চেষ্টা করবা ফার্স্টলি ইউ স্পিকিং রং সামটাইম মিস্টেক মেবি ভুল প্রথমে ভুল হবে ভুল বলতে বলতেই চেষ্টা করতে হবে চেষ্টার মাধ্যমেই পসিবল টু লার্চ ইংলিশ আসলে এটা একটা হচ্ছে হ্যাবিটের মতো যেমন আমরা এভরিডে প্রতিদিন আমরা এই কাজটি করি সেজন্য আমাদের কাছে এই কাজটি খুব সহজ দ্যান্ট আমরা যদি প্রতিদিন প্র্যাকটিস করি তাহলে দ্যান্ট সেটাও আমাদের পক্ষে ইজিলি হয়ে যাবে সো অ্যাট দ্য টাইম সামটাইম আই এম স্পিকিং দ্যান্ট আমি যখন নিজে বলি তখন মাঝে মাঝে কিছু লোক আমাকে বলে যে যেগুলো বলে কি হবে আর এগুলো কী বলতেছে বকর বকর বুঝি না কিছু আসলে যারা ইংরেজি শিখতে চান বা ইংরেজি শেখের আগ্রহী এবং যারা একটু একটু ইংরেজি জানেন বা যারা ইংরেজি জানেন তারাই বুঝেন আসলে দিস ইজ দ্য ফরেন ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে একটা বিদেশি ভাষা এবং বিদেশি ভাষা যখন আমরা দেশি লোকের সাথে কথা বলবো দেন এভরি পোয়েট ই অনলি সাইলেন্ট অ্যান্ড লাভিং অনলি শুনে থাকবে এবং হাসবে যে হোয়াট দ্য হেলথ আর ইউ স্পিকিং সো এট দা টাইম সাম টাইম সামটাইম হোয়ান ডু দা ওয়ার্ক মাই সোনার্ক আই ট্রাই টু মেক দিস ভিডিও ইন দ্য সিচুয়েশন সাম টাইম আই কান্ট গেট এ চান্স আমি মাঝে মধ্যে সময় পাই না কারণ কিছু কিছু গারস্থ আছে বোকা বৈধ করে যে কাজ ফাঁকে দিয়ে মোবাইল চাপে ভিডিও করে সো সেজন্য আমি কাজের সময় ভিডিও বানাই না সো আজকে টুডে আই গেট এ চান্স আমি একটু চান্স পেয়েছি চান্স সেজন্য আই মেক দিস ভিডিও আর মশলা নিয়ে না যদি ঈদ না সো এই মুহূর্তে এই সিঁড়ি করলে আমাদের কাজ শেষ সেই কারণে সময় রয়েছে এই জন্য এটা আজকে সময় আর একটু মশলা দিয়ে নাকি দিস ইস মাই ওয়ান ফিনিশ সিঁড়ি একটা সিঁড়ি হাসপির কাছ এদিকে ছিল

If you will look at how video games are changing, and obviously, content creation, watching this, and speaking all the time and through all. So, if you like my video, then you must be share my video and follow the Facebook page. Thank you everybody. Thanks for watching the full video. Bye bye.